নমস্কার, আমি প্রতিমা, প্রতিমা রান্না বান্নায় আপনাদের স্বাগত। আজ বানাবো কাঁচকলার কোপ্তা। তার জন্য প্রথমে দুটো কলা, দেড়টা আলু প্রেসার কুকারে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। জল ঝরিয়ে খোসাগুলো ছাড়িয়ে নেব। এবার একটি কাঁটা চামচের সাথে আলু এবং কলা খুব ভালোভাবে স্ম্যাশ করে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, জিরে গুঁড়ো, পেঁয়াজ ও লঙ্কা কুচি, আর দিয়ে দেব বেসন। সব একসাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এবার কড়াইয়ে তেল গরম হয়ে এলে তাতে অল্প অল্প মিশ্রণটি নিয়ে ভেজে নেব। আপনারা নিজেদের পছন্দ মতন শেপ দিতে পারেন। আমি এখানে একটু চ্যাপটা রেখেছি, পুরো গোল করিনি। লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন রান্নার নতুন নতুন ভিডিওগুলি সবার আগে দেখার জন্য। এপিট ওপিট ভাজা হয়ে গেছে, এখন তুলে রেখে বাকিগুলো একইভাবে ভেজে নেব। এবার ওই কড়াইয়েই তেজপাতার গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ এবং টমেটো কুচি দিয়ে দেব। সামান্য লবণ দিয়ে ভেজে নেব পেঁয়াজ এবং টমেটো যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের রং পরিবর্তন হচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন। পেঁয়াজ ভাজা হয়ে এসেছে, এখন দিয়ে দিচ্ছি হলুদ আর আদা জিরে লঙ্কা বাটা। আদা জিরের কাঁচা ভাব যাওয়া পর্যন্ত কষতে থাকবো। মশলা কষানো হয়ে গেছে, দেখুন মশলা থেকে এইভাবে তেল ছেড়ে দিয়েছে।
এখন এতে দিয়ে দিচ্ছি মিক্সি ধোয়া জল। আবারও একটু কষিয়ে নেব। অল্প অল্প জল দেব, আবারও কষিয়ে নেব। এইভাবে এই প্রসেসটি দুবার রিপিট করব, তাহলে মশলাটা খুব ভালোভাবে যেমন কষানো হবে, পেঁয়াজও খুব ভালোভাবে গলে যাবে। কষানো হয়ে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি 2 চামচ ফেটানো টক দই। টক দইটি খুব ভালোভাবে মিশে গেলে এখন দিয়ে দিচ্ছি জল। জল ফুটে এসেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা কোপ্তাগুলি। 1 চামচ ঘি দিয়ে ঢাকা দিয়ে রাখবো কোপ্তাগুলো যতক্ষণ না পর্যন্ত ঝোলটা নিজের মধ্যে নিয়ে নিচ্ছে। দেখুন, জল অনেকটাই কমে এসেছে, কোপ্তাগুলো অনেক জল টেনে নিয়েছে, তৈরি হয়ে গেছে কাঁচকলার কোপ্তা। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আমি এখানে ফ্রেশ ক্রিম দিয়ে সাজিয়ে নিয়েছি। নিজের মনের মতন করে সাজিয়ে পরিবেশন করুন কাঁচকলার কোপ্তা। আবারও আসবো অন্য একটি রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত good day, good luck and eat safe. Thank you for watching.